Back to my Grammar Tips YouTube channel. আজকে দেখো অ্যাডভার্বের টপিক নিয়ে এসেছি। Adverb ক্লজ শুরু করার আগে adverb সম্পর্কে জানা উচিত। অনেক পার্ট অফ স্পিচের মধ্যে adverb কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। অ্যাডভার্বেরই adverb এমন একটি পার্ট অফ স্পিচ যেখানে শুধু নাউন প্রোনাউন বাদ দিয়ে নাউন প্রোনাউন বাদ দিয়ে কিন্তু সকলকেই সমস্ত পার্ট অফ স্পিচকে কিন্তু বিশেষিত করতে পারে। দেখো সংজ্ঞাতে কি লিখেছি, adverb একটি শব্দ যা verb, adjective, adverb, preposition, conjunction, ইন্টারজেকশনকেও কিন্তু বিশেষিত করতে পারে, ফ্রেজ এবং পূর্ণ সেন্টেন্সকে বিশেষিত করে, অর্থাৎ তাদের সম্পর্কে বাড়তি তথ্য দেয়। আমরা জেনে এসেছি adverb একটি শব্দ যা ভার্ব, অ্যাডজেক্টিভ এবং আলাদা কোনো অ্যাডভার্বের সম্পর্কে বাড়তি তথ্য দেয়, কিন্তু adverb এমন একটি part of speech conjunction, preposition, interjection, phrase, participle পুরো সেন্টেন্সকেও কিন্তু বিশেষিত করতে পারে। চলো আমরা উদাহরণের মাধ্যমে দেখি। He runs fast, সে এটা হচ্ছে সাবজেক্ট, ভার্ব এবং সে দৌড়ায়। কেমন ভাবে দৌড়ায়? খুব দ্রুত দৌড়ায়। তাহলে এটা ভার্বের সম্পর্কে বলছে, তাহলে ভার্বের সম্পর্কে কথা বলবো। ভার্বকে বিশেষিত করলে এই শব্দটি, তাই এটা এই শব্দটির নাম হয়ে যাবে adverb. এখানে কি আছে? The honey is very sweet. Sweet শব্দটা অ্যাডজেক্টিভ, কিন্তু এই অ্যাডজেক্টিভকে বিশেষিত করছে ভেরি, কতটা পরিমাণ, তাহলে ভেরি শব্দটা হচ্ছে adverb, অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভকে বিশেষিত করে। এইরকম ভাবে দেখো, the scene is very charming. চার্মিংটা charm মানে সেটা ভার্ব ছিল, তার সঙ্গে যখন আইএনজি করে দিয়েছি, এখানে কিন্তু পার্টিসিপল অর্থে ব্যবহার হয়েছে। তো এটা হচ্ছে পার্টিসিপল, সেটা অ্যাডজেক্টিভের মতনই পার্টিসিপলকে কি করেছে, পার্টিসিপলকে বিশেষিত করছে ভেরি শব্দটা দ্বারা। তাহলে এই ভেরি শব্দটা হবে adverb. আবার কি আছে? I apologize him only because only because he is my he is my brother. আমি তাকে ক্ষমা করে দিয়েছিলাম, কেন? কারণটা হচ্ছে যে সে আমার ভাই। দেখো একটা ক্লজ বা একটা কনজাংশনকে বিশেষিত করছে না, সাবঅর্ডিনেটিং কনজাংশনকে। হ্যাঁ, একটা ক্লজের আগে, adverb ক্লজের আগে অনলি বসিয়েছি এবং কনজাংশনকে বিশেষিত করছে। He came just before the earlier time. দেখো প্রিপোজিশনের আগে কিন্তু এই জাস্ট শব্দটা বসেছে, দিয়ে প্রিপোজিশনকে বিশেষিত করছে। সে সঠিক সময় আগে কিন্তু পৌঁছে গিয়েছে, তাহলে বিফোরের আগে জাস্ট বিফোর, ঠিক আগে, তাহলে এই জাস্ট শব্দটা কি হলো? জাস্ট শব্দটা হয়ে গেল adverb.
Unfortunately he failed. Unfortunately দুর্ভাগ্যবশত সে ফেল করে গিয়েছে। যদি এই অ্যাডভার্বটাকে বাদ দিয়ে দিতাম তাহলে কি করতো? He failed, say fail করেছিল বা ফেল করে গিয়েছিল। এই পূর্ণ বাক্যটাকে এই adverb কিন্তু বিশেষিত করে দিচ্ছে। তাহলে বাক্যটা কি দেখলাম? adverb ভার্বকে বিশেষিত করছে, অ্যাডজেক্টিভকে বিশেষিত করছে, অ্যাডভার্বকে মানে পার্টিসিপলকে বিশেষিত করছে, ক্লজকে বিশেষিত করছে, কনজাংশনকে বিশেষিত করছে, প্রিপোজিশনকে বিশেষিত করছে, পূর্ণ বাক্যকে বিশেষিত করছে। আরো আছে ইন্টারজেকশনকে বিশেষিত করে। এইবার adverb তো অনেক ধরনের আছে, adverb অনেক ধরনের আছে, কিন্তু মনে রাখবো কি করে? মনে রাখার একটা কৌশল আমি বের করেছি। দেখো, একটা একটা হচ্ছে সংকেত নাম দিয়েছি আমরা। স্ক্যাফোল্ডিং বিষয়টা আছে না, যে একটা কোনো কিছু কোড দেখলেই আমরা সেই সমস্ত কিছু মনে পড়ে যায়, সেই স্ক্যাফোল্ডিং এর মতন দেখো T P M R square P C square. অন্তত পক্ষে এটা যদি মুখস্থ থাকে অনেক adverb কিন্তু আমরা মনে করতে পারবো। কেমন? টি মানে কি? Adverb of time. P মানে কি? Adverb of place. M মানে কি? Adverb of manner. R square মানে দুটো আর আছে, adverb of reason এবং adverb অফ রেজাল্ট। আবার পি মানে কি? adverb of purpose হতে পারে। সি স্কয়ার আছে, সি স্কয়ার আছে মানে দুটো সি আছে, adverb অফ কন্ডিশন হতে পারে, adverb of contrast হতে পারে। হ্যাঁ, এবার একবার আরো আছে adverb, adverb of frequency আছে, adverb অফ ডিগ্রি আছে, হ্যাঁ, adverb of affirmation negation আছে, adverb of interrogative interrogative adverb আছে, অনেক কিছু adverb আছে, রিলেটিভ adverb আছে। তাহলে মোটামুটি একটা দেখো, adverb অফ টাইম বাক্যে ব্যবহার হয় কি শব্দগুলো কি? Now, soon, early, ago, then, এগুলো কিন্তু সব ভার্বের সঙ্গে লিঙ্ক আছে। হ্যাঁ, এই শব্দগুলো হচ্ছে adverb of time. Adverb of place কি আছে? প্লেস মানে কি? স্থান, হোয়ার হতে পারে, হেয়ার, দেয়ার, নিয়ার, এগুলো adverb of place. Adverb of manner কি আছে? adverb of time বলতে সময় বোঝালো, adverb অফ প্লেস বলতে স্থান বোঝালো, ম্যানার বলতে ধরন। কেমন ধরনের? হাউ দিয়ে প্রশ্ন করলে ভার্বকে কিন্তু এটা উত্তর দেবে। তার জন্য স্লোলি, সাইলেন্টলি, কোয়াইটলি, এগুলো সব adverb of manner. Adverb of relative adverb কোনগুলো? যেগুলো দুটো বাক্যকে সংযোজন করে, হোয়ার হতে পারে, হোয়েন্স হতে পারে, হোয়াই হতে পারে, এগুলো relative adverb. Adverb of reason কোনগুলো আছে? রিজন মানে কারণ, অ্যাজ, because, since, এগুলো adverb অফ রিজন হতে পারে। যেটা কারণ সেটা এবার একটু পারপাসের মধ্যেও পড়ে যাচ্ছে, কিন্তু আলাদা করে লিখেছি adverb অফ পারপাস মানে, পারপাস মানে উদ্দেশ্য।
ভার্বের দ্বারা কাজ করা বোঝানো হয়েছে, সেই ভার্বটা কেন কাজ করেছে প্রশ্ন করলে, যদি প্রশ্ন করা হয় তাহলে দেখো so that, in order that, এগুলো সব adverb অফ পারপাস বোঝায়। Adverb অফ কন্ডিশন কোনটা আছে? কন্ডিশন মানে অবস্থা, if, unless, provided, in case, হ্যাঁ, এগুলো সব কিন্তু শর্ত বোঝাচ্ছে। আবার adverb অফ কন্ট্রাস্ট আছে কিন্তু, দো, অলদো, এগুলো হচ্ছে adverb অফ কন্ট্রাস্ট বোঝায়। Adverb of cause and effect, ফলাফল, রেজাল্ট, হেন্স, অতঃপর বা তারপরে, দেয়ারফোর, সুতরাং, এই অর্থে কিন্তু হয়। Adverb অফ অ্যাফার্মেশন নেগেশন কি আছে? এই ইয়েস এবং নো, ইয়েসটা হচ্ছে adverb of affirmation, নোটা হচ্ছে adverb অফ নেগেশন। দেখো adverb অফ ডিগ্রি কি আছে? Adverb of degree, very, enough, too, এগুলো সব adverb of degree, degree, frequency ইত্যাদি আছে তো। ইন্টারোগেটিভ adverb দেখো, why are you angry, তুমি রেগে কেন, রেগে আছো কেন? তাহলে এই হোয়াইটা কিন্তু ইন্টারোগেটিভ adverb. তাহলে মোটামুটি এটা T P M R square P C square যদি মনে থাকে তাহলে কিন্তু এই adverb গুলো মনে থাকবে। আর এই adverb কোনটা কোন ধরনের adverb এবং সঙ্গে সঙ্গে হেয়ার, দেয়ার, যেমন কন্ডিশন বোঝালে if, unless, provided, হ্যাঁ, adverb, relative adverb, adverb of reason বোঝালে অ্যাজ, because, since, এইগুলো কিন্তু মনে রাখতে হবে। মানে classification গুলো, ভাগগুলো এবং তার সঙ্গে কোনটা কোন ধরনের adverb মুখস্থ রাখতে হবে। আর তবেই না কিন্তু যখন জয়েনিং করতে দেওয়া হবে কমপ্লেক্স সেন্টেন্সে, তখন কিন্তু বাক্যগুলো দেখেই বোঝা যাবে। এবং এতগুলো যে adverb আছে, কোন কোনটাকে নিয়ে আমি জয়েনিং করব, because দেব না ইফ দেব, হ্যাঁ, না হোয়ার দেব, এগুলো কিন্তু বোঝা যাবে যদি সমস্তগুলো আয়ত্ত থাকে, মুখস্থ থাকে। তাহলে চলো আরেকবার আমরা রিক্যাপ করে নিই। সাধারণত এই ভিডিওতে আমরা definition of adverb, function of adverb, classification of adverb এবং তাদের এক্সাম্পলস। adverb কাকে বলে দেখলাম। adverb এমনই একটা পার্ট অফ স্পিচ শুধুমাত্র নাউন বা প্রোনাউন বাদে সমস্ত পার্ট অফ স্পিচকে বিশেষিত করে। ভার্ব, adverb, তারপরে adjective, preposition, conjunction, interjection, clause, phrase এবং ক্লজ, ফ্রেজ হতে পারে, পার্টিসিপল হতে পারে এবং পূর্ণ বাক্যকেও কিন্তু বিশেষিত করতে পারে। এক বাই এক উদাহরণ দেখলাম। তারপরে কি দেখলাম, ফাংশন গুলো তো এটাই যে অ্যাডভার্বের কাজ কি, হ্যাঁ দেখে নিলাম যে সব সমস্ত পার্ট অফ স্পিচকে বিশেষিত করছে নাউন প্রোনাউন বাদে। কিন্তু আরো আমরা পরের ভিডিওতে বা অন্য ভিডিওতে আমরা এক্সেপশনাল দেখবো যে নাউন প্রোনাউনকে কিন্তু বিশেষিত করতে পারে, সেটা পরে দেখবো অন্য ভিডিওতে। তার মনে রাখার বিষয় অনেকগুলো adverb, T P M, R square, P C square, তারপরে এক বাই এক adverb অফ টাইম কোনগুলো, প্লেস কোনগুলো, ম্যানার কোনগুলো, রিজন কোনগুলো, রিলেটিভ adverb কোনগুলো, পারপাস কোনগুলো, adverb অফ কন্ডিশন কোনগুলো, কজ এফেক্ট কোনগুলো, অ্যাফার্মেশন, নেগেশন কোনগুলো, adverb of degree, frequency, interrogative adverb কোনগুলো, তাহলে এটা দেখা গেল। তাহলে আশা করি সংক্ষেপে এই ভিডিওটা বোঝা গেল। খাতায় নোট ডাউন করলে আর বারবার ভিডিও দেখলে অবশ্যই কিছু না কিছু উপকার হবে। আর এবং স্পোকেন ইংলিশের ক্ষেত্রে বা ভালো লিখতে লেখার জন্য, রিটেন স্কিল ডেভেলপমেন্টের জন্য কিন্তু গ্রামার প্রয়োজন। ভালো লেখার জন্য কিন্তু গ্রামার লাগবেই। হ্যাঁ, এবং বলার জন্য সঠিকভাবে বলতে হবে। এবার সঠিকভাবে বলতে গেলে তো তোমার গ্রামারের রুলস রেগুলেশন দরকার। হ্যাঁ, তাহলে অবশ্যই দেখবে এবং কমেন্ট বক্সে জানাবে কেমন হলো। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।